আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। খাজা ফরিদউদ্দিন মাসুদ গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহে ছিলেন একজন সুফি সাধক এবং দক্ষিণ এশিয়ার পাঞ্জাব অঞ্চলের ইসলাম ধর্ম প্রচারক। তিনি চিশতিয়া তরিকার সিদ্ধ পুরুষ ছিলেন। তাকে পাঞ্জাবি সাহিত্যের অন্যতম প্রধান পুরোধা হিসাবে বিবেচনা করা হয়। তিনি ছিলেন আল্লাহর একজন অলি এবং তিনি কিছু বিশেষ অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। একদিন এক গরিব বৃদ্ধা মহিলা হজরত ফরিদ উদ্দিনের কাছে এলেন এবং বললেন, আমার মেয়ের বিয়ে করার বয়স হয়ে এসেছে, কিন্তু আমার কাছে তেমন কোনো টাকা পয়সা নেই যার দ্বারা আমি আমার মেয়ের বিয়ে দিতে পারি। হজরত ফরিদউদ্দিন তার কথা শুনলেন এবং তার জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন। কিন্তু সেই বৃদ্ধা মহিলাটি হজরত ফরিদ উদ্দিনের কাছে কিছু সাহায্যের জন্য এসেছিল। তাই সে বৃদ্ধ মহিলাটি হজরত ফরিদ উদ্দিনের কাছ থেকে কিছু সাহায্য নেওয়ার জন্য অনেক অনুনয় বিনয় করল। তখন ফরিদউদ্দিন বললেন, এইসব ধন সম্পত্তি তো মহান আল্লাহ তাআলার, তুমি বরং আল্লাহ তাআলার কাছে যাও, আমি তো মাত্র আল্লাহর একটি বান্দা। কিন্তু সেই বৃদ্ধা মহিলাটি বলল, আপনি তো আল্লাহর একটি খাস বান্দা, আমি আপনার দরবার থেকে খালি হাতে যাব না, আপনাকে আমাকে সাহায্য করতেই হবে। সেই বৃদ্ধা মহিলাটি ফরিদউদ্দিনের কাছে জোর করে বসলেন। তারপর ফরিদউদ্দিন বললেন, আচ্ছা যাও, তুমি একটি মাটির ঢিলা নিয়ে এসো। তখন সেই বৃদ্ধা মহিলাটি বাইরে চলে গেল এবং কিছুক্ষণ পর মাটির একটি ঢিলা নিয়ে ফেরত আসলো। তখন ফরিদউদ্দিন মাটির ঢিলার ওপর সূরা ইখলাস তিনবার পড়ে ফু দিলেন এবং আল্লাহর কুদরতের কারিশমায় সেই মাটির ঢিলাটি সঙ্গে সঙ্গে সোনায় পরিণত হলো। তখন ফরিদউদ্দিন সেই সোনার খণ্ডটি বৃদ্ধার হাতে দিয়ে বললেন, যাও, তুমি এখন এই সোনা দিয়ে তোমার মেয়ের বিয়ের আয়োজন করতে পারো। তখন সেই মহিলাটি অত্যন্ত আনন্দের সাথে বাড়ি চলে গেল। কিন্তু মাটির ঢিলা থেকে সোনা বানানোর এ কৌশল তার মাথায় বারবার নাড়া দিতে লাগলো। বাড়িতে গিয়ে সেই বৃদ্ধা মহিলাটি মাটির অনেক ঢিলা নিয়ে একত্র করে গোসল করে পবিত্র হয়ে নতুন কাপড় পরে গায়ে আতর লাগালো এবং সে আমল করা শুরু করলো। সে তিনবারের জায়গায় সূরা ইখলাস 300 বার পড়ল এবং মাটির ঢিলাগুলির ওপরে ফু দিয়ে দিল। এ বৃদ্ধা মহিলাটি মনে করেছিল ফরিদউদ্দিনের মতো এই মাটির ঢিলাগুলি সোনায় পরিণত হবে। কিন্তু এমন কিছুই হলো না। সেই মহিলাটি এই কাজে ব্যর্থ হলো, অর্থাৎ সেই মহিলাটি মাটির ঢিলাগুলো সোনায় পরিণত করতে পারল না। তা সত্ত্বেও সে বারবার সূরা ইখলাস পড়ে মাটির ঢিলার ওপরে ফু দিতে থাকলো, কিন্তু সে মাটি মাটিই থাকলো। সে 3 দিন ধরে সূরা ইখলাস পড়তে থাকলো, কিন্তু তাতেও সে সফল হলো না। এরপর সেই মহিলাটি উদাসীনভাবে মাটির ঢিলাগুলো নিয়ে ফরিদউদ্দিনের কাছে গেলেন এবং কাতর কণ্ঠে বললেন, হুজুর, আপনি গোসল না করে, অজু না করে, ভালো কাপড় চোপড় না পরেও, সুগন্ধি না মেখেও তিনবার সূরা ইখলাস পড়লেন আর মাটির ঢিলা সোনায় পরিণত হলো। কিন্তু আমি গোসল করে, অজু করে, ভালো জামা কাপড় পরে, গায়ে সুগন্ধি লাগিয়ে 3 দিন যাবৎ সূরা ইখলাস পড়েছি, কিন্তু মাটির ঢিলা কখনোই সোনায় পরিণত হলো না। এবার বলুন, আমার এই আমলের মধ্যে কোথায় ভুল আছে? কেন আমি এই মাটির ঢিলা সোনায় পরিণত করতে পারছি না? তখন হজরত ফরিদ উদ্দিন মৃদু হাসলেন এবং তিনি মাথা নামিয়ে বললেন, তোমার এই আমলের মধ্যে কোথাও ভুল ছিল না, কিন্তু তোমার মধ্যে লোভ ছিল, তাই এই মাটির ঢিলাটি সোনায় পরিণত হয়নি। আর এটা হলো আল্লাহর অলিদের একটি বিশেষ কারিশমা। আর আল্লাহর অলিরা চাইলে মাটিকে সোনায় পরিণত করতে পারেন, কেননা আল্লাহর অলিরা নিঃস্বার্থে আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত বন্দেগী করে থাকেন এবং সব কিছুর লোভ লালসা ছেড়ে ইসলাম প্রচারের জন্য মানুষকে দাওয়াত দিতে থাকেন।
তো বন্ধুরা, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামিক গল্পের চ্যানেলের আসরের সাথেই থাকবেন।